আসসালামু আলাইকুম। Sonali life insurance Charfasson branch অফিসে মাত্র 5 দিনের মধ্যেই মৃত্যু বীমা দাবি টাকা পরিশোধ করছে Sonali life insurance company limited. এটাই প্রমাণ করে Sonali life insurance company limited প্রতিশ্রুতি নয়, বরং সময় মতো সহায়তা দিতে অঙ্গীকারবদ্ধ। বিশ্বাস রাখুন, নির্ভরতার প্রতীকে সোনালী লাইফ ইন্স্যুরেন্স। বীমা করুন নিরাপদ ভবিষ্যতের জন্য। আজকে আমরা শুনে আসবো একজন গ্রাহকের নমিনির মুখ থেকে যে তার স্ত্রীর নামে যে পলিসিটি করছে, তার স্ত্রী মারা যাওয়ার পরে সে এখান থেকে কত টাকা পাচ্ছে এবং টাকা পাওয়ার জন্য তার কি করতে হয়েছে। চলেন আমরা শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। স্যার, আমি Sonali life insurance Charfasson branch office থেকে ব্রাঞ্চ অফিসার মোহাম্মদ আলী বলছিলাম।
জি স্যার। জি জি
স্যার, আপনার স্ত্রীর নামে সোনালী লাইফ ইন্স্যুরেন্সে একটি বীমা করা ছিল।
জি
আপনার স্ত্রী মৃত্যুবরণ করেছে। এই মৃত্যুর দাবিটা সেটেল করার জন্য আপনি আসছেন, তাই তো স্যার?
জি জি।
স্যার, আপনার স্ত্রীর নামটা কি বলবেন?
শিরিনা বেগম।
স্যার, আপনার স্ত্রীর নামে যে বিমাটি করা ছিল, এই বিমাতে নমিনি ছিল কে?
সোহাগ।
আপনি নিজে, তাই তো?
জি জি, আমি নিজে।
আপনার নাম সোহাগ।
জি।
আপনি গ্রাহকের কি হন?
আমি গ্রাহকের ওয়াইফ, স্বামী স্বামী।
ধন্যবাদ স্যার।
আমি স্বামী।
স্যার, আপনার স্ত্রীর মৃত্যু দাবি থেকে আপনি কত টাকা পাচ্ছেন জানেন?
যান জি।
কয় টাকা?
2 লাখ টাকা।
ধন্যবাদ স্যার। স্যার, এই টাকাটা আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে নিতে চাচ্ছেন?
ইসলামী ব্যাংকে।
এটা কি লালমন শাখা?
জি জি, বুঝছি জি।
স্যার, ধন্যবাদ স্যার সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।